এখানে তীর্থস্থান আছে লাঙ্গলবন্দ স্থানে। আজকে আমাদের পুণ্য তীর্থ লাঙ্গলবন্দ স্থান, সেই জন্য ভগবানের স্থানে আছি, ভগবান পরশুরামের এই জায়গায় ব্রহ্মপুত্র স্থানে। সবাই সবাই কল্যাণ মঙ্গল কামনার জন্য আসছি,
মানুষের জন্য এবং দেশের জন্য কি চান?
মুখ্য দেশের জন্য, দেশের মঙ্গল চাই, কল্যাণ চাই, হানাহানি মানাহানি যেন না লাগে, সবাই শান্তি মতন যেন ভগবানের নামে আল্লাহর নামে যেমন ই কইরা সুন্দর মতন ব্রহ্মপুত্রের কাছে কইরা থাকতে পারে, সেই জন্য আমরা সেটা বলি। সবার সুস্থ শরীর ভালো থাকুক সেই কামনা করে আমাদের এখানে ব্রহ্মপুত্র এখানে আসা।
এখানে আসছে লাঙ্গলবন্দ জেলায় আপনার লাঙ্গলবন্দ গঙ্গা স্নানে। হ্যাঁ, গঙ্গা স্নান করলে হ্যাঁ পূর্ণ হয়, হ্যাঁ সব মুক্তি পাপ থেকে মুক্ত হয়। এর জন্য আর কি আমরা সকলেই তীর্থ স্নান করতে আসছি আর কি।
এই লাঙ্গলবন্দের স্নানের উৎপত্তি হয়েছে ভগবান পরশুরাম তার মায়ের ইচ্ছা পূরণ করার জন্য, তার মা ছিল অসুস্থ এবং সেই ইচ্ছে পূরণ করার জন্য তিনি সমস্ত তীর্থের জল লাঙ্গল দিয়ে এক কূপেই সেই তীর্থের জল এখানেই প্রবাহিত করে এবং তার মায়ের ইচ্ছে ছিল গঙ্গা স্নান করার, এই জন্য সে তার মায়ের ইচ্ছে পূরণ করার জন্য এই লাঙ্গলবন্দের স্নানের উৎপত্তি হয়েছে। সে থেকেই আমাদের মতো সাধারণ ভক্তবৃন্দরা সে সুযোগ লাভ করতে পেরেছি। তাই ভগবান পরশুরামকে অনেক কৃতজ্ঞ এবং সবাইকে লাঙ্গলবন্দ শারদীয় শুভেচ্ছা এবং বাসন্তী পূজার অষ্টমী তিথি স্নানে সবাইকে শুভেচ্ছা।
আসছি সিলেট থেকে। ও আসছি এখানে পরশুরামর তীর্থস্থান, এর জন্য আসলাম। স্নান করলে এটা পুণ্য হয়, এর জন্য আর কি আসলাম, বুঝছেন? সিলেট থেকে প্রতি বছর সিলেট থেকে আসি।
এই লাঙ্গলবন্দ মহাতীর্থ স্নানে গঙ্গা স্নানে পাপ মুক্ত হয়। হাজার হাজার ভক্তরা এই স্নান করে পাপ মুক্ত হচ্ছে। সারা বাংলাদেশ থেকে, সারা বিশ্ব থেকে এই গঙ্গা স্নানে আসছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনারা জানেন যে প্রতি বছরের ন্যায় এবারেও এই লাঙ্গলবন্দে প্রায় কয়েক লক্ষাধিক পুণ্যার্থীর আগমন ঘটেছে এবং এই প্রোগ্রামটির সার্বিক নিরাপত্তার বিষয়টি বাংলাদেশ পুলিশেরই করে থাকে এবং সে লক্ষ্যে নারায়ণগঞ্জ জেলা পুলিশ কাজ করছে। আমাদের প্রায় 1400 ফোর্স এখানে ডিপ্লয় রয়েছে। এখানে আমি যদি একটু স্পেসিফিকলি বলি, এখানে প্রায় 20টি ঘাট রয়েছে এবং প্রতিটি ঘাটে আমাদের পুলিশ ডিপ্লয়মেন্ট রয়েছে। পাশাপাশি আমাদের টহল পার্টি রয়েছে, আমাদের প্রায় 11টি চেকপোস্ট রয়েছে, 10টি পিকেট পার্টি রয়েছে, হুন্ডা মোবাইল রয়েছে। এছাড়াও আমাদের ট্রাফিক ডিউটিতে ট্রাফিক পুলিশ নিয়োজিত রয়েছে। পাশাপাশি সাদা পুলিশ কাজ করছে, সাদা পোশাকে পুলিশ কাজ করছে এবং সার্বক্ষণিক সিকিউরিটি ক্লোজ সার্কিট ক্যামেরা টিভির মাধ্যমে আমাদের টোটাল স্থানটিকে আমরা মনিটর করছি আমাদের কন্ট্রোল রুমে। এছাড়াও আমাদের narayanganj জেলা পুলিশের পাশাপাশি নৌ পুলিশও নদীতে টহল দিয়ে তাদের নিরাপত্তা প্রদান করছে।